এক দিবস কি হয়েছে, nimai কোথা থেকে একটি ছোট্ট কুকুরের বাচ্চা ধরে নিয়ে চলে এসেছে। ছোট্ট কুকুর ছানা, একদম দেখেন না বাচ্চাদের দেখবেন কুকুর বিড়াল দেখলে তো কি আনন্দ পায়, আরো যদি সেটা বাচ্চা হয়, ছোট কুকুর ছানা যদি হয়, ছোট বিড়াল ছানা হয়, দেখবেন বাচ্চাদের আনন্দের আর সীমা থাকে না। আর nimai, তার বয়স তো তখন কত বললাম, কম বেশি 5 বছর চলছে। কোথা থেকে একটা ছোট্ট কুকুরের শাবক পেয়েছে, ছানা পেয়েছে, তাকে একদম কোলে করে আদর করতে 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 বাড়িতে নিয়ে চলেছে। আর এই যে মা শুচিবাই, মা দেখেই বলছে, nimai ওইখানেই দাঁড়া, ঘরে ঢুকিস না বাবা, একে তো তুই নোংরা মেখে রয়েছিস আর তার মধ্যে আবার একটা কুকুর ছানা নিয়ে এসেছিস, একদম ঘরে ঢুকিস না, ওইখানেই দাঁড়া, ওইখানেই দাঁড়া। যেই দেখেছে মা একটু চড়া গলায় কথা বলছে যে ওইখানেই দাঁড়া, ঢুকিস না, কি করেছে, একটা উঁচু পিড়ার উপরে কুকুরটাকে রেখে পাশে একটা খুঁটির সাথে ওই কুকুরটাকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। দেখুন এখান থেকে শিক্ষা আছে, এই কুকুর সেটা জীব, অবশ্যই তাকে আঘাত করা উচিত নয়, অবশ্যই তাকে খাদ্য দেওয়া উচিত, কিন্তু এই কুকুর কখনো গৃহের মধ্যে ঢোকানো উচিত নয়। কুকুরের পা যেখানে যেখানে পড়ে সেই জায়গা অশুচি হয়ে যায়, মা লক্ষ্মী সেইখান থেকে দূরে চলে যায়। আর শুধু তাই নয়, যে গৃহের মধ্যে কুকুর রয়েছে সেই গৃহে গিয়ে কখনো কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করিতেও নাই, আর যদি পারো সেই বাড়িতে ঢুকবেই না। কুকুর যেখানে আছে সেই জায়গাকে অপবিত্র বলা হয়। আর শুধু তাই নয়, আপনি যদি কোনো খাদ্যদ্রব্য গ্রহণ করছেন, খাচ্ছেন, খেতে খেতে যদি কোনো কুকুরকে ছুঁয়ে ফেলেছেন, সেই অবস্থায় ঘরের মধ্যেও ঢুকতে নাই। হ্যাঁ, আপনি কিছু খাচ্ছেন, অনেক সময় হয় না, আমরা কি করি দেখবেন রাস্তার মধ্যে দেখা যায় খেতে খেতে একটা বিস্কুট কুকুরকে খাইয়ে দিলাম, আবার মুখে খাইয়ে দেয়, দেখবেন অনেককে দেখেছি মুখের মধ্যে একদম ধরে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ, এগুলো কখনো করা উচিত নয়, এগুলো সব অসুচিতা। আর এরকম যদি করেন, সেই অবস্থায় যদি গৃহের মধ্যে প্রবেশ করেন, তাহলে সেগুলো অসুচিতার লক্ষণ, অলক্ষীর লক্ষণ। আজকে nimai কি করেছে, একটা ছোট্ট কুকুর ছানা নিয়ে চলে এসেছে, আর এনে কি করেছে, ঘরে ঢোকার চেষ্টা করেছে। মা কি করেছে, nimai একদম ঘরে ঢুকিস না বাবা, ওইখানেই থাক তুই কুকুর ছানা নিয়ে। nimai কি করেছে, একটা উঁচু পিড়ার উপরে কুকুরটাকে রেখে বেঁধে রেখেছে। সময় হয়েছে খেলার ছলে খেলতে চলে গেছে, আর মা সুযোগ বুঝে সময় মতন সেই কুকুরটাকে ছেড়ে দিয়েছে।
বাচ্চা কুকুরটাকে ছেড়ে দিয়েছে। আর সেই সংবাদ কোনো এক তার বন্ধু সংবাদ দিয়েছে, nimai এই যে তুই যে কুকুর ছানাটা ধরে নিয়ে এসেছিলি, তোর মা সে কুকুর ছানাটা ছেড়ে দিয়েছে। যেমনি মাত্র শুনেছে কুকুর ছানাটাকে ছেড়ে দিয়েছে, nimai ছুটতে ছুটতে বাড়িতে এসে যেমনি দেখেছে কুকুর ছানা নাই, অমনি তো ধুলায় গড়াগড়ি খাচ্ছে আর কাঁদছে। কেন কাঁদছে? ওই কুকুর ছানা চাই। মা তো তাকে আর শান্ত করে পারছে না, বাবা এই কুকুর ছানা গেছে, আমি তোকে আবার এনে দেবো, চিন্তা করিস না। দেখ এই কুকুর যে এনেছিস এ সূচি নয় অসুচি, একে গৃহে ঢোকানো যায় না, গৃহে প্রবেশ করানো যায় না।